নমস্কার, গল্প ভেলার সব যাত্রীরা তৈরি তো? আমরা আবার আজ গল্পের ভেলা নিয়ে হাজির আপনাদের কাছে। এই গল্প ভেলায় করে আমরা আপনাদের নিয়ে পাড়ি দেই কখনো হরর, কখনো বা প্রেম, কখনো ফ্যান্টাসি, আবার কখনো বা রহস্য, এরকম আরও নানান জগতে।
তাহলে আসুন গল্প ভেলায় চড়ে বসুন, দেখি আজ গল্পের ভেলা কোন জগতে পাড়ি দেয়। আজ শুনবেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ভূতের ভবিষ্যৎ। গল্প পাঠে আমি শুভজিৎ ও নারীকণ্ঠে সুরঙ্কিতা। শুরু হচ্ছে ভূতের ভবিষ্যৎ। বাসব নলিনী দেবী অটো নাড়ু মেশিনের তিনটি ফুটোয় নারকেল কোড়া, গুড় আর ক্ষীর ঢেলে লাল বোতামটা টিপে দিয়ে অঙ্কের খাতাটা খুলে বসলেন। এলেবেলে অঙ্ক নয়, বাসব নলিনী যেসব আঁক কষেন তার উপর নির্ভর করে বিজ্ঞান অনেক ভেলকি দেখিয়েছে। আলোর প্রতিসরণের ওপর তার সূক্ষাতি সূক্ষ্ম হিসেব মহাকাশ বিজ্ঞানে অনেক অসম্ভবকে সম্ভব করেছে। এই দু হাজার একান্ন সালে সৌরজগৎ ছাড়িয়ে অন্যান্য নক্ষত্রপুঞ্জে মানুষ যে যাতায়াত করতে পারছে, তার পেছনে বাসব নলিনীর অবদান বড় কম নয়। যদি বয়সের প্রশ্ন ওঠে তো বলতেই হয় যে বাসব নলিনীর বয়স হয়েছে। এই একশো একাশি বছর বয়সের মধ্যে তার মৃত্যু হয়েছে মোট চারবার। ডাক্তাররা যাকে বলে ক্লিনিক্যাল ডেথ। তবে এক অসাধারণ প্রতিভার অধিকারিণী বলে আধুনিক চিকিৎসা ও শল্যবিজ্ঞানের সাহায্যে তাকে আবার বাঁচিয়ে তোলা হয়েছে। হৃদযন্ত্রটি অকেজো হয়ে যাওয়ায় সেটা বদল করে একেবারে পাকাপাকি যান্ত্রিক হৃদযন্ত্র বসিয়ে দেওয়া হয়েছে। দুটো চোখই নতুন, কিডনিও পাল্টাতে হয়েছে। তাছাড়া মস্তিষ্কের বার্ধক্য ঠেকাতে নিতে হয়েছে নানান রকম থেরাপি। তিনি তিনবার নোবেল পুরস্কার পেয়েছেন, নাম ডাকও প্রচণ্ড। কিন্তু বাসব নলিনী একেবারে আটপৌরে মানুষ। আঁক করেন, বিজ্ঞান চর্চা করেন, আবার নাতিপুতি নিয়ে দিব্যি ঘর সংসারও করেন। বলতে কি, তার নাতিরাও রীতিমতো বুড়ো।
তবে নাতিদের নাতিরা আছে, তস্য পুত্রকন্যারা আছে। বাসবনলিনীর কি ঝামেলার অভাব? এই তো পাঁচুটা তিন দিন ধরে নাড়ু খাবো নাড়ু খাবো বলে জ্বালিয়ে মারছে। তাও অন্য কারো হাতের নাড়ু নয়, বাসবনলিনীর হাতের নাড়ু ছাড়া তার চলে না। পাঁচুর বয়স এই সবে আট। বাসবনলিনীর মেজ ছেলের সেজ ছেলের বড় ছেলের ছোট ছেলের সেজ ছেলে, কে যে কোন ছেলের কোন ছেলের কোন ছেলে, বা কোন মেয়ের কোন মেয়ের কোন মেয়ের মেয়ে, বা কোন ছেলের কোন মেয়ের কোন মেয়ে, সেসব হিসেব রাখা চারটিখানি কথা নয়। বাসবনলিনীর একটা গার্হস্থ কম্পিউটার আছে, তাতে সব তথ্য ভরা আছে। কে পাঁচু, কে হরি, কে গোপাল, কে তাদের বাবা মা ইত্যাদি সব খবরই বাসবনলিনী চোখের পলকে জেনে নিতে পারেন। কাজেই অসুবিধে নেই। তাছাড়া কে কোনটা খেতে ভালোবাসে, কোনটা পড়তে পছন্দ করে, কে একটু খুঁতখুঁতে, কে খোলামেলা, কে ভীতু, কেই বা দুর্বল, কে পেটু, কে ঝগড়ুটে, সবই কম্পিউটারের নখদর্পণে। কে যেন বলে উঠল,
মা, নাড়ু হয়ে গেছে, গরম খোপে ঢুকিয়ে দেব।
কণ্ঠস্বরটি বলাই বাহুল্য মানুষের নয়, অটো নাড়ু মেশিনের। বাসবনলিনী বিরক্ত হয়ে মেশিনের দিকে চেয়ে বললেন,
তোর বুদ্ধির বলিহারি যায় মক্ষদা, নাড়ু গরম খোপে রাখলে আট বাঁধবে কি করে শুনি?
ভুল হয়ে গেছে মা।
অত ভুল হলে চলে কি করে? দেখছিস তো বড় কাজ নিয়ে ব্যস্ত আছি। কাজ করিস কিন্তু বুদ্ধি কাটাস না। কেমন করলি নাড়ু দেখি, দে তো একটা।
মেশিন থেকে একটা যান্ত্রিক হাত বেরিয়ে এলো, তাতে একটা নাড়ু। বাসবনলিনী তার গন্ধ শুঁকে বললেন,
উম, তা খারাপ নয়, চলবে। স্টোরেজে রেখে দে, তারপরে সুইচ অফ করে দিয়ে একটু জিরিয়ে নে।
আচ্ছা মা।
বলে মেশিন চুপ করে গেল। খুব করে একটু কাশির শব্দ হওয়ায় বাসবনলিনী তাকালেন। তার স্বামী আশুবাবু সসংকোচে ঘরে ঢুকে এদিক ওদিক কি যেন খুঁজছেন। বাসবনলিনী চড়া সুরে বললেন,
আবার এ ঘরে চোখ চোখ করছো কেন? একটু আগেই তো এক বাটি রাবড়ি আর চারখানা মালপোয়া খেয়ে চাঁদে বেড়াতে গিয়েছিলে, তা ফিরে এলে কেন?
আশুবাবুর বয়স একশো একানব্বই বছর। একটু রোগা হলেও বেশ শক্ত সমর্থ চেহারা। ডায়াবেটিস থেকে শুরু করে অনেক রকম রোগ তাঁর শরীরে। একটু খাই খাই বাতিক আছে। তারও বার পাঁচেক ক্লিনিক্যাল ডেথ হয়েছে। শরীরের অনেক যন্ত্রপাতি অকেজো হওয়ায় বদলানো হয়েছে। তিনি বিরস মুখে বললেন, ছোঁক ছোঁক করি কি স্বাদে, নতুন যে গ্লাটন ট্যাবলেট খাচ্ছি তাতে ঘন্টায় ঘন্টায় খিদে পায়। চাঁদে গিয়ে একটু পায়চারি করতেই মার মার করে ফের খিদে হলো। সেখানে কলাইয়ের চপ আর ফুলুরির কাউন্টারটা আজ আবার বন্ধ। আন্ডারগ্রাউন্ড ক্যান্টিনে গিয়ে দেখি সিনথেটিক খাবার ছাড়া কিছুই নেই, তাই ফিরে এলুম। বাসবনলিনীর করুণা হলো। মোক্ষদাকে দেখে বললেন,
ওরে বাবুকে কয়েকখানা নাড়ু দে তো।
নাড়ু পেয়ে আশুবাবু বিগলিত হাসি হাসলেন। দুখানা দুগালে পুড়ে চিবোতে চিবোতে আরামে চোখ বুজে এলো। বললেন, তোমার হাতের কলাইয়ের ডালের বড়ি কতকাল খাই না, আজ রাতে একটু বড়ির ঝাল হলে কেমন হয়? বাসবনলিনী বিরক্ত হয়ে আঁক কষতে কষতেই একটা হাঁক দিলেন।
ওরে ও খেদি, শুনতে পাচ্ছিস? চাই মা।
বলে সাড়া দিয়ে একটা কালো বেঁটে মতো কলের মানবী এসে সামনে দাঁড়ালো। বাসবনলিনী বললেন,
বাইরে কি বৃষ্টি হচ্ছে নাকি? খুব বৃষ্টি হচ্ছে মা, সৃষ্টি ভাসিয়ে নিচ্ছে। তা নি, বুড়ো কর্তা রাতে বড়ির ঝাল খাবেন। যা গিয়ে খানিকটা কলাইয়ের ডাল বেটে ভালো করে ফেটিয়ে রাখ, আমি দশ মিনিটের মধ্যে আসছি।
খেঁদি চলে গেল। আশুবাবু নাড়ু খেয়ে এক গ্লাস জল পান করলেন। তারপর পেটে হাত বোলাতে বোলাতে বললেন, নাড়ুগুলো খাসা হয়েছে। বাসবনলিনী অঙ্কের খাতাটা বন্ধ করে উঠলেন। স্বামীর দিকে চেয়ে বললেন,
ঘরে বসে থাকলে কেবল খাই খাই করবে, তার চেয়ে যাও না একটু দক্ষিণ মেরু থেকে বেরিয়ে এসো।
আশুবাবু মাথা নেড়ে বললেন, দক্ষিণ মেরু তো ভদ্রলোক যায় কখনো?
কেন, কি হয়েছে?
সেখানে সামিট মিটিং হবে বলে ছাড়পোছ হচ্ছে, লোকেরা ভারী ব্যস্ত, খুব গাছ টাছ লাগানো হচ্ছে, মস্ত মস্ত হোটেল উঠেছে, অত ভিড় আমার সয় না। তার চেয়ে বরং আলাস্কায় গিয়ে একটু মাছ ধরে আনি।
তাই যাও, কিন্তু সন্ধে সাতটার মধ্যে ফিরে এসো। এখন কিন্তু দুপুর দেড়টা বাজছে।
হ্যাঁ গো হ্যাঁ, রাতে বড়ির ঝাল হবে, আমি কি আর দেরি করব? আশুবাবু বেরিয়ে গেলেন। বাসবনলিনী গিয়ে খেদির কাঁচ দেখলেন। ডাল বেশ মিহি করে বেটে ফেটিয়ে রেখেছে খেদি। বাসবনলিনী দেখে খুশি হয়ে বললেন,
এইবার বড়িগুলো অটো বড়ি মেশিনে দিয়ে ভালো করে দে, যেন বেশ ডুমো ডুমো হয়। দিচ্ছি মা।
বড়ি দেয়া হতে লাগল। বাসবনলিনী জানলা খুলে দেখলেন বাইরে সাংঘাতিক ঝড় বৃষ্টি হচ্ছে। বাসবনলিনী ঘরের দেয়ালের একটা স্লাইডিং ডোর খুলে কাঁচের ঢাকনাওয়ালা বড়ি বেলুনটা বের করলেন। এটা তার নিজের আবিষ্কার। বড়ি ট্রেটা বেলুনের ঢাকনা খুলে তার মধ্যে বসিয়ে ফের ঢাকনা এঁটে দিলেন। তারপর দরজা খুলে চাকাওয়ালা বড়ি বেলুনটাকে বাইরে ঠেলে একটা হাতল টেনে দিলেন। বড়ি বেলুন দিব্যি গড় গড় করে গড়িয়ে উঠোনে গিয়ে দাঁড়াল। তারপর ধীরে ধীরে শূন্যে উঠে ক্রমে দৃষ্টির বাইরে হারিয়ে গেল। মাইল পাঁচেক উপরে গিয়ে বড়ি বেলুন স্থির হয়ে ভাসবে, ঢাকনা আপনা থেকে খুলে যাবে। চড়া রোদে বড়িগুলো দু তিন ঘন্টার মধ্যে শুকিয়ে মুচমুচে হয়ে যাবে। না শুকলে বড়ি বেলুনের ম্যাগনিফায়ার রোদের তাপকে প্রয়োজন মতো দশ বা বিশ গুণ বাড়িয়ে দেবে। পাঁচ মাইল উপরে কাকপক্ষীর উৎপাত নেই ঠিকই, তবে আন্তর্মহাদেশীয় নানান উরুক্কুযানের হামলা আছে। তাদের ধাক্কায় বড়ি বেলুন বেশ কয়েকবার ঘায়েল হয়েছে। তাই এখন বড়ি বেলুনে একটা পাহারাদার কম্পিউটার বসিয়ে দিয়েছেন বাসবনলিনী। উরুক্কুযান দেখলেই বড়ি বেলুন সাত করে প্রয়োজন মতো ডাইনে বাঁয়ে বা উপরে নিচে সরে যায়।
বৃষ্টিটা খুব তেজের সঙ্গেই হচ্ছে বটে। এরকম আবহাওয়ায় বাসব নলিনীর বাড়ির থেকে বেরোতে ইচ্ছে করে না। জানলার ধারে বসে কেবল অঙ্ক কষতে ইচ্ছে করে, কিন্তু বাজারে একটু না গেলেই নয়। অবশ্য ঘর থেকে অর্ডার দিলেই বাড়িতেই সব পৌঁছে যাবে। কিন্তু বাসব নলিনী নিজের হাতে বেছে গুছে শাক পাতা কিনতে ভালোবাসে। নিজে না কিনলে পছন্দসই জিনিস পাওয়াও যায় না। বেরোবার জন্য তৈরি হতে বাসব নলিনীর এক মিনিট লাগলো। একটা বাবল শুধু পরে নিলেন। জিনিসটা কাচের মতোই স্বচ্ছ, তবে এত হালকা যে গায়ে কিছু আছে বলে মনে হয় না। আসলে এই বাবল বা বুদবুদ গায়ের সঙ্গে সেঁটেও থাকে না। চারিদিকে শুধু ডিমের খোলার মতো ঘিরে থাকে। গায়ে এক ফোঁটা জল বা বাতাসের ঝাপটা লাগতে দেয় না। বুদবুদ বন্দি হয়ে বাসব নলিনী বেরিয়ে পড়লেন। ইচ্ছে করলে গাড়ি নিতে পারতেন। তার গ্যারেজে রকমারি গাড়ি আর উড়ুক্কু যান আছে, কিন্তু হাঁটতে ভালোবাসেন বলে বাসব নলিনী কদাচিৎ গাড়ি নেয়। রাস্তায় অবশ্য যানবাহনের অভাব নেই। পেট্রোল বা কয়লা বহুকাল আগেই ফুরিয়ে গেছে, তাই আজকাল গাড়ি চলে নানান রকম শুকনো জ্বালানিতে। এসব জ্বালানি ছোট ছোট ট্যাবলেট বা বড়ির আকারে কিনতে পাওয়া যায়। কোনো ধোঁয়া বা গন্ধ নেই, শব্দ হয় না। যাতায়াতের জন্য আর আছে চলন্ত ফুটপাত। আজকাল একরকম জুতো বেরিয়েছে যেগুলো পায়ে দিলে জুতো নিজেই হাঁটতে থাকে। যে পড়েছে তাকে আর কষ্ট করে হাঁটতে হয় না। তবে বাসব নলিনী এসব আধুনিক জিনিস পছন্দ করেন না। তিনি পায়ে হেঁটে পথ ধরে বাজারে এসে পৌঁছলেন। বাজার বলতে বাগান। একটা বিশাল তাপ নিয়ন্ত্রিত হল ঘরে মাটিতে এবং শূন্যে হাজারো রকমের সবজির চাষ। ক্রেতারা গাছ থেকেই যে যার ইচ্ছে মতো আলু, কুমড়ো, পটল তুলে নিচ্ছে। শূন্যে ঝুলন্ত রেখে আলুর গাছ। এসব আলুর জন্য মাটির দরকারই হয় না। শূন্যেই নানান প্রক্রিয়ায় গাছকে ফলন্ত করা হয়। গাছের নিচে চমৎকার আলু থোকা থোকা ফলে আছে। বাসব নলিনী কিছু আলু নিলেন, বেগুন, পটল, ফুলকপিও নিলেন। আজকাল সব ঋতুতেই সব রকম সবজি হয়, কোনো বাধা নেই। বাজারের ফটকেই ছোট ছোট ট্রলি সাজানো আছে। তাতে বোঝা তুলে দিয়ে কনসোলের মধ্যে নাম আর ঠিকানাটা একবার বলে দিলেই ট্রলি আপনা থেকে গিয়ে বাড়িতে জিনিস পৌঁছে দিয়ে আসবে। বাসব নলিনীও বোঝাটা একটা ট্রলি মারফত বাড়িতে পাঠিয়ে দিলেন। তারপর মেঘের উপর হেঁটে বেড়ানোর একটু ইচ্ছে হলো তার। কোনো অসুবিধে নেই।
উড়ন্ত পিরিচ সব জায়গায় মজুদ। তিনি সবজি বাজারের বাইরে উড়ন্ত পিরিচের গ্যারেজে ঢুকে একটা পিরিচ ভাড়া নিলেন। পাঁচ ফুট ব্যাসার্ধের পিরিচটা খুবই মজবুত জিনিসে তৈরি। তাতে একখানা আরামদায়ক চেয়ার আছে, কিছু খাদ্যপানীয়ের একটা ছোট আলমারি আছে, আর আছে একজোড়া হাওয়াই চপ্পল। এই চপ্পল পরে আকাশে দিব্যি হেঁটে বেড়ানো যায়। বুদবুদ সমেত বাসবনলিনী পিরিচে চেপে বসলেন। পিরিচ একটা দ্রুতগামী লিফটের মতোই ওপরে উঠতে লাগল। কিছুক্ষণের মধ্যেই ঘন মেঘের স্তর ভেদ করে বাসবনলিনী রৌদ্রোজ্জ্বল আকাশে উঠে এলেন। চারিদিকে কোপানো মাটির মতো মেঘ, আশেপাশে অনেক পিরিচ ভেসে বেড়াচ্ছে, তাতে নানান ধরনের মানুষ। তাছাড়া বড় বড় উড়ন্ত কার্পেটে দঙ্গল বেঁধে কোনো পরিবার পিকনিকও করছে। প্রচুর লোক ওপরে নিচে সর্বত্র। মেঘের ওপর ক্লাউড স্কিও করছে কেউ কেউ। হাওয়াই বুট পরে শূন্যে ফুটবল খেলছে কিছু যুবক। কয়েকজন যুবতী ভাসমান ফুচকাওয়ালার কাছ থেকে ফুচকা কিনে খাচ্ছে। পিরিচটা নিয়ে একটু এদিক ওদিক ঘুরে বাসবনলিনী তার বড়ি বেলুনের কাছে এলেন। বড়িগুলো প্রায় শুকিয়ে এসেছে, আর ঘন্টাখানেকের মধ্যেই হয়ে যাবে। হাওয়াই চপ্পল পরে নামতে যাবেন এমন সময় ঠিক একটা কুমড়ো আকৃতির উড়ুক্কু গাড়ি তার সামনে থেমে গেল। জানালা দিয়ে মুখ বের করে একটা ছোকরা হাসি মুখে বলে উঠল, কি গো ঠাকুমা, এখানে কি হচ্ছে? বড়ি রোদে দিয়েছ নাকি? ছোকরা আর কেউ নয়, গদাধর ভট্টাচার্যের ডান পিঠে ছেলে রেমো। রেমোর জ্বালায় বাসবনলিনীর একসময় ঘুম ছিল না চোখে। গাছের আম, জাম, কাঁঠাল কিচ্ছু রাখা যেত না রেমোর জন্য। বিছুটা চুরিও করতো নানান কায়দায়। একখানা লেজার গান দিয়ে টপ আর টপ পেরে ফেলতো ফল পাকড়। তারপর একটা খুদে পুতুলের মতো রোবটকে বাগানের দেয়াল টপকে ঢুকিয়ে দিত। ফল কুড়িয়ে নিয়ে আসতে রোবটের কোনো অসুবিধেই হতো না। এই বড়ি বেলুনের রোদে দেয়া আচার আমসত্ত্বেও বড় কম চুরি করেনি রেমো। তাই তাকে দেখে বাসবনলিনী একটু শঙ্কিত হয়ে বললেন,
আজ রাতে বড়ির ঝাল রাঁধবো, তোকে একটু পাঠিয়ে দেবো ক্ষণ।
রেমো একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, হ্যাঁ, রাতের খাওয়াটা আজ যে কোথায় জুটবে কে জানে।
কেন রে, কি হলো?
আর বলো কেন, গত এক মাস ধরে বৃহস্পতির চারিদিকে ঘুরপাক খেতে হয়েছে। আজ সবে ফিরছি, ফিরতে ফিরতেই রেডিওতে বদলির অর্ডার এলো। আজই ইউরেনাসে রওনা হতে হবে। সেখানে রোবটেরা নেমে মানুষের থাকার মতো ঘরবাড়ি তৈরি করেছিল। শুনছি সেই সব রোবটদের কয়েকজন নাকি এখন ভারী বেয়ারাপনা শুরু করেছে, মানুষের কথা শুনছে না। কয়েকটা রোবট পালিয়ে গিয়ে বিপ্লবী দল গড়েছে। বাসবনলিনী চোখ কপালে তুলে বললেন,
বলিস কি, এ তো সর্বনেশে কাণ্ড।
রেমো একটু হেসে বলল, তোমরা পুরনো আমলের লোক ঠাকুমা, এ যুগের কোনো খবরই রাখো না। তবে ভালোর জন্যই বলে রাখি, রোবটদের ঘরের কাজে বেশি লাগিও না, খাবারে দাবারে বিষ টিষও মিশিয়ে দিতে পারে, একদম বিশ্বাস নেই ওদের। শুনে বাসবনলিনীর বুক ধরফর করতে লাগল। হৃৎপিণ্ডটা কলের না হলে বুঝিবা হার্ট ফেলি করতেন। কোনোরকম সামলে নিয়ে বললেন,
তা এইসব কাণ্ড হচ্ছে, কিন্তু কই ও মুখ পোড়ারা খবরের কাগজে তো কিচ্ছু লেখে না।
রেমো হেসে কুটিপাটি হয়ে বলল, তুমি সত্যি আদ্যিকালের বুদ্ধিবুড়ি হয়ে গেছো ঠাকুমা। বলি, খবরের কাগজে খবর লেখে আর ছাপে কারা তা জানো? অটোমেশিনের পাল্লায় পড়ে সবই তো যন্ত্রমগজের কবজায় চলে গেছে। তা তারা কি রোবটদের দুষ্টুমির কথা ছাপবে? সবই তো জাতি ভাই, তলায় তলায় সকলের ষাট। এমনকি রোবটটা তো রোবট ল্যান্ডও দাবি করে বসেছে, ধর্মঘট আইন অমান্যের হুমকিও দিচ্ছে। এসব শোনোনি?
না বাছা, শুনিনি। আপন মনে বসে আঁকমসি, অত শত খবর তো কেউ বলেও নি।
যাই ঠাকুমা, মা বাবার সঙ্গে একটু দেখা করে ইউরেনাসে রওনা দেব, সময় বেশি নেই। রেমো চলে যাবার পরই বাসবনলিনী হাওয়াই চপ্পল পরে একটু শূন্যে পায়চারি করলেন। বাতাস এখানে বড্ড পাতলা, শ্বাসের কষ্ট হচ্ছে। তাই বাসবনলিনী তার অক্সিজেন রুমাল মাঝে মাঝে নাকে চেপে ধরছিলেন। কোনো দুষ্টু ছেলে যেন একটা কুকুরকে হাওয়াই জুতো পরিয়ে আকাশে ছেড়ে দিয়েছে, সেটা ঘেউ ঘেউ করে পরিত্রাহী চেঁচাতে চেঁচাতে কাজ দিয়ে ছুটে গেল। আজকাল আকাশেও খুব একটা শান্তি নেই। কিন্তু রোবটদের কথায় বাসবনলিনীর দুশ্চিন্তা বেড়ে গেল, মনে স্বস্তি পাচ্ছেন না। মোক্ষদা, খেদি, পেচি, রোহিণী, মদনা, যামিনী, এরকম অনেকগুলো রোবট কাজের লোক আছে বাসবনলিনীর। তার উপর রোবট গয়লা, রোবট ধোপা, রোবট নাপিত, রোবট ফেরিওয়ালারও অভাব নেই। এদের যদি বিশ্বাস না করা চলে তবে তো ভীষণ বিপদ। এর ওপর আছে রোবট ডাক্তার, রোবট নার্স। বাসবনলিনী খুবই দুশ্চিন্তায় পড়ে পিরিচে উঠে নিজের বাড়িতে ফিরে এলেন।
এসে দেখেন আশুবাবু গঙ্গারামকে হিন্দিতে বকাঝকা করছেন। গঙ্গারাম নাকি বাগান কোপানোর কাজে ফাঁকি দিয়ে বসে বসে বিড়ি টানছিল। আশুবাবু খুব তেজি গলায় বলছিলেন, ফের কবি বিড়ি ফুকেগা তো কান পকড়েগা, ऐसा মোচড় দেগা যে আক্কেল একদম গুড়ুম হো যায়গা, বুঝেছিস? গঙ্গারাম একটু বোকাজোকা গোছের রোবট। তার কাজ বাগানের মাটি কুপিয়ে চৌকস করা। রোবটরা কখনো বিড়ি টিড়ি খায় না, ওদের এতকাল কোনো নেশা টেশা ছিল না। বাসবনলিনী আশুবাবুকে ইশারায় আড়ালে ডেকে বললেন,
শোনো, এখন চাকর বাকরদের উপর অত হম্বি তম্বি করো না, দিনকাল পাল্টে গেছে।
আশুবাবু খুব রেগে গিয়ে বললেন, কিন্তু আসপদ্দা দেখো, কাজে ফাঁকি দিয়ে বিড়ি খাচ্ছে, এত বাড়াবাড়ি কি সহ্য করা যায়? বাসবনলিনী চাপা গলায় বললেন,
আহ, আসতে বলো, শুনতে পাবে। বলি, রোবটরা যে দলবল বেঁধে বিপ্লব টিপ্লব কি সব শুরু করেছে তা শুনেছ?
আশুবাবু একটু বিস্মিত না হয়ে বললেন, শুনবো না কেন, খুব শুনেছি। চতুর্দিকে স্যাবোটাজ শুরু করেছে ব্যাটারা। আশকারা পেয়ে এমন মাথায় উঠেছে যে এখন রোবট লাইন চাইছে। এরপর হয়তো আমাদের দিয়েই কাজের লোকদের কাজ করাতে চাইবে। বাসবনলিনী ভীতু গলায় বললেন,
সব জেনেও গঙ্গারামের উপর চোটপাট করছিলে। ও যদি ওর জাত ভাইদের বলে দেয় তাহলে কি তারা তোমাকে আস্ত রাখবে?
আশুবাবু একগাল হাসলেন, তারপর মৃদুস্বরে বললেন, অত সোজা নয়, আমার কাছে তার ওষুধ আছে। বাসবনলিনী অবাক হয়ে বললেন,
কি ওষুধ?
আশুবাবু খুব হে হে করে হেসে বললেন, আছে, আমার ডাক রুমে লুকিয়ে রেখেছি। রোবটরা যে দুষ্টুমি শুরু করবে একদিন তা আমি অনেক আগেই বুঝতে পেরেছিলাম। সেই জন্য গোপনে বহুকাল ধরে ওষুধ বের করবার চেষ্টা করেছি, এতদিনে ফল ফলেছে।
বলো কি? চলো তোমার ওষুধটা দেখবো।
দেখাবো, কিন্তু পাঁচ কান করতে পারবে না, তোমার তো পেটে কথা রাখতে পারো না।
না গো না, একবার বিশ্বাস করেই দেখো।
আশুবাবু বাসবনলিনীকে নিয়ে মাটির তলায় একটা গুপ্ত কক্ষে এসে ঢুকলেন। ঘরে যন্ত্রপাতি কিছুই প্রায় নেই, শুধু একটা কালো বাক্স, একটা লাল আলোর ডুম জ্বলছে। একটা টুল দেখিয়ে আশুবাবু বাসবনলিনীকে বললেন, বসো, যা দেখাবো তা তোমার বিশ্বাস হবে না, তার চেয়েও বড় কথা ভয়টায় পেতে পারো।
জিনিসটা কি?
দেখলেই বুঝবে। এই বলে আশুবাবু কালো বাক্সটার গায়ে একটা হাতল ঘোরাতে লাগলেন আর মুখে নানান কিম্ভূত শব্দ উচ্চারণ করতে লাগলেন। ওং ফট ওং ফট, প্রেত প্রসীদ প্রেতেন পরিপূরিত জগত জগৎসার প্রেতায়া ইত্যাদি। বাসবনলিনী দেখলেন কালো বাক্সটার গায়ে একটা ছোট্ট ফুটো দিয়ে কালো ধোয়ার মতো কি একটা বেরিয়ে এসে বাতাসে জমাট বাঁধতে লাগলো। তারপর চোখের পলকে সেটা একটা ঝুল কালো রোগা শুটকো মানুষের চেহারা ধরে সামনে দাঁড়ালো। বাসবনলিনী আঁতকে উঠে বললেন,
ও মা গো, এ আবার কে?
আশুবাবু হেঁ হেঁ করে হেসে বললেন, এদের কথা আমরা এতকাল ভুলেই মেরে দিয়েছিলুম গো। বহুকাল আগে এদের নিয়ে চর্চা হতো, আজকাল বিজ্ঞানের ঠেলায় সব আউট হয়ে গিয়েছিল।
কিন্তু লোকটা আসলে কে?
এই কথার জবাব কালো লোকটাই দিল। কান এঁটো করা হাসি হেসে খোনাস্বরে বলল,
কে আমি হলুম গো ভূত, একেবারে নির্জলা খাঁটি ভূত। বহুকাল ধরে দেখা সাক্ষাতের চেষ্টা করছিলাম, হচ্ছিল না, তাই আজকে এবার এ বাবুর দয়ায় হয়ে গেল।
শুনে বাসবনলিনী গোঁ গোঁ করে অজ্ঞান হলেন। তারপর জ্ঞান ফিরে এলে অবিশ্বাসের চোখে চেয়ে রইলেন। ভূতটা তখনও দাঁড়িয়ে। আশুবাবু একখানা তাল পাতার পাখায় বাসবনলিনীকে বাতাস দিতে দিতে বললেন, আর ভয় নেই গিন্নি, ভূতেরা কথা দিয়েছে বিজ্ঞানের কুফল দূর করার জন্য জান লড়িয়ে দেবে, রোবটদেরও টিট করবে ওরাই। কেলে ভূতটা সঙ্গে সঙ্গে মাথা নেড়ে বললে,
কে একেবারে বাছাধনদের পেটের কথা টেনে বার করে আনবো মাঠান, কোনো চিন্তা করবেন না।
বাসবনলিনী এবার আর ভয় পেলেন না। খুব নিশ্চিন্ত হয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন,
হ্যাঁ, বেঁচে থাকো বাবারা।
এতক্ষণ আপনারা শুনছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ভূতের ভবিষ্যৎ। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট আমাদের গল্প ভেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগাবে।
গল্পের ভুল ত্রুটি মার্জনা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো চললাম, সবাই ভালো থাকবেন, তৈরি থাকবেন আবার এক নতুন জগতে পাড়ি দিতে। আপনাদের গল্প ভেলা আবার হাজির হবে তার যাত্রীদের সামনে।